মাগনা এক উপদেশ দিলাই রাগ গুছা খেউ করিও না। মাগনা এক উপদেশ দিলাই রাগ গুছা খেউ করিও না। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না, সিমটাইও না। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না। মাগনা এক উপদেশ দিলাই রাগ গুছা খেউ করিও না। মাগনা এক উপদেশ দিলাই রাগ গুছা খেউ করিও না। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না, সিমটাইও না। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না।
বাদ্যযন্ত্র মুক্ত মুক্ত হতে হবে, অর্থাৎ ডুল তবলা এই সমস্ত বাজনাগুলার থেকে ব্যতীত এগুলা ছাড়া হইতে হইব এবং শিরিক মুক্ত, আল্লাহর লগে শরিক হয়ে যায়, কোনো কিছুর অবমাননা হয়ে যায়, এই সমস্ত রসুল এবং আল্লাহর অবমাননা হইত না, এই সমস্ত থেকে মুক্ত থেকে কোনো গজল গাইলে গজল গাওয়া যায় আছে। এই অনুসারে সিলেটি গজল একটা আমার হওয়ার খেয়াল আছে সিলেটি ভাষায়, কিন্তু আল্লাহর ওয়াস্তে মাফ করবা, যেটা আমি ওয়াজ করিয়া গজল গাইয়া ওয়াজ করিয়া বুঝাইবার কথা আছিল, সঙ্গীত আকারে খুব সংক্ষেপে বুঝানি যাইব, কারণ শিল্পীর লেখা একটা গজল সিলেটি ভাষায় গাইতাম চাইতাম, এতে কেউ কইলে বা গান মনে করে গাইলি আর বা গানের সুর আইছে, কারণ আগর কথা ফেস ভাঙ্গিছি, যে কোনো সুরে হোক, সুর গানের সুর হোক, সবগুলাই ইসলামিক গজলও গান, তারানাও গান, নাতে রসুলও গান, হামদও গান, কারণ সুর দেওয়ার নাম হচ্ছে গান। এখন যদি কোনো সুর নকল হয়ে যায়, কোনো অন্য কোনো সুর, এতে কোনো বাধা হইতো না, কারণ বাদ্যযন্ত্র যেহেতু নাই, এই কারণে গজল সঙ্গীত গাওয়া যায় শিরিক মুক্ত হইলে, বাদ্যযন্ত্র মুক্ত হইলে। এই বিষয়ে নিয়া ইমাম সাহেব হলর পক্ষ নিয়া বা তারার একটা সেপারেট নিয়া আর সমাজের বাস্তবতা তুলিয়া ধরতে গিয়া একটা গজল গাইতাম চাইলাম, আপনারা শোনা লইলে শুনতে পারবা, গজল গাইয়া ইনশাল্লাহ দোয়া করিলিম।
মাগনা এক উপদেশ দিলাই রাগ গুছা খেউ করিও না। মাগনা এক উপদেশ দিলাই রাগ গুছা খেউ করিও না। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না, সিমটাইও না। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না। মাগনা এক উপদেশ দিলাই রাগ গুছা খেউ করিও না। মাগনা এক উপদেশ দিলাই রাগ গুছা খেউ করিও না। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না, সিমটাইও না। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না।
জুম্মা বারে আইবা খালি ইমাম সাবরে দিতা গালি, জুম্মা বারে আইবা খালি ইমাম সাবরে দিতা গালি, ইমাম সাবরে ফাইয়া লরম অন আইয়া ওই যাও গরম, ইমাম সাবরে ফাইয়া লরম অন আইয়া ওই যাও গরম। বাড়িতে বউয়ে উসলা মারলে হিন কুন্তা পারো না, বাড়িতে বউয়ে উসলা মারলে হিন কুন্তা পারো না। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না সিমটাইও না, ইমাম সাবর ফিসে আর কোনটাইও না। কোনবায় গরু হামাহি গেল, কোনবায় ছাগলে ঘাস খাই লাইল, কোনবায় গরু হামাহি গেল, ছাগলে কোনবায় ঘাস খাই লাইল, কোনটা হইলেও মেসাব দোষী এমনে নিটে খাদি রাখছি, কোনটা হইলেও মেসাব দোষী এমনে নিটে খাদি রাখছি। মেসাব রে ভাই ইমাম রাখছো গেইটর দারোয়ান রাখছো না, মেসাব রে ভাই ইমাম রাখছো গরু রাখাল ছাগল রাখাল রাখছো না। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না সিমটাইও না, ইমাম সাবর ফিসে আর কোনটাইও না। কোনবায় মেসাব আটি লাইলা, কোনবায় মেসাব হুতি রইলা, কোনবায় মেসাব আটি লাইলা, কোনবায় মেসাব হুতি রাইলা। খায়া কোনো ফাকাম পাও নাইনি মাটি খামবাই করোনা, খায়া কোনো খাম পাও নাইনি পাত্তর খামবাই করোনা। ইমাম সাবর ফিসে আর কোনটাইও না সিমটাইও না।
আরো অনেক লেখা আছে, ইটা সব কথা কইলে সব বাস্তবতা সমাজর কইবা মেসাই মনে হয় আমরা কথা তারা কই দিরা, আমার কথা খালি কইরাম না, সকল মসজিদের সব ইমাম সাহেবের পক্ষ নিয়ে কথা কইরাম। আমি ইমাম থাকলেও ইমামের পক্ষে থাকবো, আর ইমামতি না করলেও আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ইমাম সাহেবের দুঃখ আমি বুঝি, ইমাম সাহেবের দুঃখ বুঝি, তার পক্ষ হইয়া কিছু কথাগুলা কইলাম। যদি কোনো ধরনের বেয়াদবি হয় খেয়ের উপরে পড়ি যায়, খেয়েও রাগ করেন, আল্লাহ হস্তে মাফ করিয়া দিবা। সুরে সুরে হইতে গেলে হইতে মন চায়, কিন্তু যেহেতু আমি ইমাম সাহেব, আমি যদি হইলে আমার পক্ষের কথা হইতো না। এই গজল যদি অন্য কোনো শিল্পী গাইতা তাহলে আমার পক্ষে থাকলো অনেক, তাহলে এটা সুন্দর সাপোর্ট হইল অনেক। আমার দ্বারা হওয়া সম্ভব না, পরিস্থিতির কোনো কারণে হয়তো ভালো লাগছে, আমার মন চাইছে কই দিছি। যাই হোক, আপনারা যারা শুনছেন আরও শোনার আসিল, কইলাম না আর গজল বাদ দিলাম। আল্লাহ সবরে এই কথার উপরে আমল করার, অর্থাৎ এই সমস্ত বিষয় থেকে আমরা সবরে বাঁচিয়া তাকিয়া ইমাম সাহেবর লগিয়া আলিম উলামাদের সাথে ভালো সম্পর্ক রাখার, তাদেরকে মায়া মহব্বত করার তৌফিক দান করক্কা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, কুন আলিমান।
আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। তোমরা পারলে তোমরা আলিম হও, অথবা তোমরা আলিমের বাবা হও, অর্থাৎ তোমার সন্তানকে আলিম বানাও। আর যদি না পারো তাহলে তোমরা আলিমদেরকে মহব্বত করো, তাদের সাথে তাদের বন্ধু হও, তাদের সঙ্গী হও। ওয়ালা তাকুন খামিসা, তোমরা কখনো পঞ্চম নম্বরে যাইও না, অর্থাৎ আলিম ওলামাদের দুশ্মনী করিও না, তাদের ক্ষতি করিও না, মসজিদ মাদ্রাসায় দুশ্মনী করিও না। এই আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে, আলিমদেরকে, মসজিদ মাদ্রাসাগুলাকে তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলাইও না। এই হাদিস দ্বারা আল্লাহ রসুল কইন। আরো অনেক প্রমাণ হল, ওয়াজও লাগছে না, নামাজের সময় নিকটবর্তী দোয়া করে দিমু। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি সব ধরনের গুনাহ থেকে বাঁচিয়া থাকতাম। আল্লাহ যেন আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে আমরা কায়েম আর দাইম রাখুন। আল্লাহর যেন এই পথে চলিয়া আমরা জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুন, আমরা দোয়া করি, আমিন। এবং আমরা যারা আজকে সদকা করলাম, সদকার বদৌলতে আল্লাহ তাআলা যেন আমরা সবর মা বাবার খবরে জান্নাতের বাগান বানাইয়া দেন। জিন্দা হলের মাফ করিয়া দেখুয়া, খাস করিয়া প্রবাসী হলের প্রবাস সুস্থতার সহিত বেশি করিয়া হালাল রুজি করার তৌফিক দান করুকা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা।